আবার চলে আসলাম এই ঐতিহাসিক পর্যটক এলাকাগুলো দেখার জন্য। এই দেখতে দেখতে আমরা প্রায় পাহাড়ের শেষ সীমানার দিকে চলে আসলাম। পাহাড়ের শেষ সীমানার দিকে, এই এটাই হলো পাহাড়ের শেষ সীমানা। এদিকে আর উপরের কিছু নাই। আর এদিকে কথা রিপিট করে এমন একটা অবস্থা। হ্যাঁ, অফিসটা আর কিছু নাই তো, ওইটা এদিকে আর নাই তো। আচ্ছা, তা হোক, আমরা অনেকবার আসলাম এই বিল্ডিংয়ে, এইখানে আমরা আসলে কখনো আসি নাই। আজকে এই জায়গাটাও একটু দেখাবো, দেখবো। সঙ্গে থাকুন, সাথে থাকুন। দেখেন কি কত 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 যুগ যুগ ধরে এই বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে, এখনও ভাঙে নাই। আর এটা এমন একটা পরিবেশ বোঝা যাইতে আছে, এটা ভেঙে রাস্তাটা করা হয়েছে। বা এদিকে কিছুই নাই, এদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। তবে জঙ্গলে মানুষের মঙ্গল। এই যেন পুরা জঙ্গল, এদিকে কিছুই নেই। এদিকে নিচে আছে শহর, উপরে কিছুই নাই। হ্যাঁ, এইদিকে যে কোনো সময় যে কোনো জঙ্গলি প্রাণী আমাদেরকে আক্রমণ করতে পারে, তাই এদিকে আমরা গেলাম না, এদিকে বেরিয়ে আসলাম। আর এগুলো অনেক অনেক পুরাতন যে বিল্ডিংগুলো, এগুলো হয়তো পরে আবার মেরামত করা হয়েছে, কিন্তু এগুলো অনেক পুরাতন ঐতিহাসিক পর্যটক এলাকা বিল্ডিং। যা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমরা দেখতে দেখতে এইদিকে লাশ সীমানা বের হয়ে এখন আমরা যাব জাদুঘরের মুখে। দেখি জাদুঘর, এইটা একটা জাদুঘর, অনেক পুরাতন আমলের রাজা বাদশারা কীভাবে এখানে থাকতো, কিভাবে কি করতো, এইখানে তার ঐতিহ্য বর্ণনা করা আছে এই জাদুঘরে। এই জাদুঘরে শুধু টিকিট হলো দশ লে, আবার এটা খোলা হয় কটার থেকে কটা, দশটার থেকে আঠারোটা। এই যে এখানে লেখা আছে দশটার থেকে আঠারোটা পর্যন্ত খোলা। টিকিট হলো দশ লে। ভিসা দিয়ে যে কোনো ব্যাংকার দিয়ে এখানে টিকিট করা যায়। কত সুবিধা। আর আমাদের বাংলাদেশে অর্ধেক যায় পাবলিকের পকেটে আর অর্ধেক যায় সরকারের পকেটে, কিন্তু এখানে দেখেন সব ভিসা সিস্টেম, ক্যাশ দিয়ে নেওয়া যায়, টিকিট অটোমেটিক, তাও আবার অনলাইন থেকেই। এখানে রক্ষণাবেক্ষণের লোক আছে, ওরাই এইটা পর্যটন করে, মনিটরি করে, ওরাই টিকিটগুলো দিয়ে থাকে, বিক্রি করে থাকে। তাই দশটা থেকে আঠারোটা খোলা।
খ্রিস্টানের লোক দেওয়া এখন যে ছবি তুলছি পিছনে দুইটা।
হ্যাঁ, তো আর বিশেষ করে এখান থেকে আমাদের পুরা শহরটাই দেখা যায়। এই আমরা যেই শহরে থাকি এই পুরা শহরটাই এখান থেকে দেখা যায়, তাই আপনাদেরকে নিয়ে আসলাম দেখানোর জন্য। এই সেই আমাদের সেই স্বপ্নের Romania শহর, যেখানে আমরা বসবাস করি। এই শহরটা এই উপর থেকে পুরা শহরটা এই বলতে গেলে দেখা যায়। এদিকে পাহাড়, এইদিকে পাহাড়, এই মধ্যখানে একটি ছোট্ট শহর, তার মধ্যেই আমরা বসবাস করি। আর এটা পাহাড়ের উপরে পর্যটক এলাকার মধ্যে আমরা আসলাম এখন বিকেলবেলা। এত পাহাড়ের উপরে ওরা ছাগল পোষণ করে, এই যে ছাগল আছে। এই গাছগুলো কত পুরাতন, অনেক বিশাল বড় বড় গাছগুলো। আর এদিকে আকাশের রং, মানুষের রূপ দেখতেই অপরূপ। সবাই ভালো থাকবেন, বেঁচে থাকবেন। বেঁচে থাকলে আবার দেখা হবে, মরে গেলে বিদায়। সবাইকে ধন্যবাদ। লাইক শেয়ার করে কাছে থাকবেন, দেখ অন্যজনকে সুযোগ করে দেবেন দেখার। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।